আমার খবর।
চৈত্র সংক্রান্তি মানেই মা কঙ্কালীর বাৎসরিক পুজো। তাই ভোর থেকেই হাজার হাজার মানুষের ঢল সতীপীঠ কঙ্কালীতলায়। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন কঙ্কালীতলায় এবং ভোরবেলা থেকেই শুরু হয়েছে পুজো। প্রায় লক্ষাধিক মানুষের ঢল নেমেছে এবছর কঙ্কালীতলাতে। সকলেই মনস্কামনা পূর্ণ করতে ভোর থেকে লম্বা লাইন দিয়ে পুজো দিচ্ছেন। বাৎসরিক পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই একটি গ্রামীণ মেলা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে কঙ্কালীতলায়।
জয় মা কঙ্কালী। আমার নাম হচ্ছে অর্ক চৌধুরী, আমি কঙ্কালী মায়ের সেবায়িত। তো আজকে মায়ের কঙ্কালী পুজোর আজকে মায়ের বাৎসরিক তিথি প্লাস আজকে মায়ের বছরের আজকে চৈত্র সংক্রান্তির দিন মায়ের যে বাৎসরিক পুজো হয় আজ সেই দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আজকে ভক্ত সমাগম হয়েছে এবং অনেক মানুষজন এখনও পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছে মাকে পুজো দেওয়ার জন্য। এবং ভোর রাত্রি আপনার আড়াইটা তিনটে থেকে মায়ের পুজো শুরু হয়েছে এবং সারা রাত আজকে মায়ের পূজা চলবে।
এই দিনটা অন্য দিনের চেয়ে আলাদা।
আজকে মায়ের বাৎসরিক তিথি মানে আজকে মায়ের আবির্ভাব দিবস। আজকের দিনে মা কঙ্কালীর প্রথম আজকে মানে পুজো হয়েছিল এবং দর্শন লাভ করেছিল, মায়ের দর্শন হয়েছিল। সেই জন্য আজকে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটার একটা বিশেষ মাহাত্ম্য আছে।
কত মানুষের ঢল নামে
আজকে অন্তত কিছু না হলেও লাখ পাঁচেক লোক মানুষ আজকে এখানে আসে এবং মাকে নিজের মনস্কামনা জানায় এবং মানুষকে মানুষ নিজের মনস্কামনার জন্য মাকে এখানে পুজো দেয়।
কটা থেকে শুরু হয়েছে এবং কটা পর্যন্ত চলে?
আর এখানে পুজো শুরু হয়েছে রাত্রি আড়াইটা থেকে এবং আজকে সারা রাত্রিব্যাপী মায়ের মন্দির খোলা থাকবে এবং পুজো হবে।
আজ চৈত্র সংক্রান্তি, এটা মায়ের এটা বার্ষিক উৎসব। এই বার্ষিক উৎসবের দিনে মা কুণ্ড থেকে উঠে মায়ের বেদিতে পুজো নিয়েছিলেন, যার ফলে আজকে চৈত্র সংক্রান্তির দিনটাতেই মায়ের একান্ন পীঠের সতীপীঠ কঙ্কালী পীঠের আজকে চৈত্র সংক্রান্তি পুজো হয় এবং কালকে নববর্ষের সূচনা হয়। আজকে সমস্ত সারা বছরের সমস্ত ভক্তদের পূর্ণ দিয়ে আশীর্বাদ দিয়ে নতুন বছরকে আহ্বান করে সকল ভক্তদের আশীর্বাদ দেওয়া হয়। আজকে সবাই মায়ের পুষ্পাঞ্জলি নিয়ে যায় অনেক ভক্তের, এবং এখানে মানুষের রোগ ব্যাধি সমস্ত কিছু ভালো হয়, মানুষ যে যা কামনা করে তাই প্রাপ্ত হয়। যাদের বিশ্বাস অনুরাগী ভক্ত আছেন তাদের মধ্যেই মা কঙ্কালী একান্ন পীঠের প্রকৃতির সৃষ্টি, এটা কিন্তু মানুষের সৃষ্টি নয়, এটা দীর্ঘদিন ধরে সত্যি অর্থাৎ কোমর অংশ কথিত পতিত হয়, অধিষ্ঠাত্রী দেবী কঙ্কালী নামে পরিচিত। তাই মায়ের কাকাল ওই কুণ্ড জল আসে। আমাদের প্রসঙ্গক্রমে বলা ভালো, সত্যি প্রতি সতীপীঠ একটা রুরু ভৈরব আছে আমাদের কঙ্কালী পীঠে ভৈরব রুরু ভৈরব। অতএব রূঢ় শব্দ অর্থ জ্যোতি, জ্যোতি থেকে জ্যোতির্ময়। সুতরাং আমাদের কঙ্কালী সতীপীঠ আজকের দিনে চৈত্র সংক্রান্তির দিনে পুণ্যতিথিতে বার্ষিক উৎসবতে পরম চৈতন্যের আলোক জ্যোতিতে জ্যোতির্ময় কঙ্কালীতলা এবং জাতিভেদ নির্বিশেষে সবাইকে ছোট বড় আনন্দের ঢেউ খেলে, এখানে কোনো ইয়ে নাই, সবাই একসঙ্গে পুজো দিই।
কঙ্কালীতলার বাৎসরিক পুজো এবং অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে দর্শনার্থী এবং দুস্থ মানুষদের জন্য নানান প্রসাদের আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেন। বোলপুর হাটতলার সবজি বাজারের উদ্যোগে তিরিশ বছরেরও বেশি সময় ধরে হাজার হাজার মানুষকে এদিন সকালের পায়েস এবং দুপুরে খাবার আয়োজন করা হয়।
আমাদের এইখানে প্রত্যেক বছর শেষ চৈত্র মাসে এই অনুষ্ঠান করি, প্রায় কুড়ি হাজার লোকের আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে এবং আমরা এটা বোলপুর হাটতলা থেকে প্রত্যেক বছর করি। আমরা এখানে এখন আমরা পায়েসের ভোগ দিচ্ছি, চার থেকে পাঁচ হাজার লোক পায়েসের ভোগ খায় আর কুড়ি হাজার লোক প্রায় আমাদের মৎস্য খায় এখানে।
এটা কি পুরো হাটতলা?
হ্যাঁ হ্যাঁ, পুরো হাটতলা, এটা আমাদের পুরো সবজি মার্কেটটা আমাদের।
কঙ্কালীতলা শহর লাগোয়া এলাকা হলেও গ্রামীণ মেলা আজও টানে এখানকার মানুষকে। তাই কঙ্কালীতলায় পুজো দিতে এলে গ্রামীণ হস্তশিল্পীদের তৈরি নানান শিল্পকর্ম সকলে সঙ্গে করে নিয়ে যান। একটি বিশাল গ্রামীণ মেলা প্রতি বছরই বসে। গ্রামের হস্তশিল্পীরা নিজেদের হাতে তৈরি ঝুড়ি, কুলো, পাখা, মোড়া, এছাড়াও তালপাতার পাখার সম্ভার নিয়ে বসেন এখানে। বিগত কয়েক বছর ধরেই কাঞ্চিদেশ উৎসব এবং কঙ্কালী মন্দির ট্রাস্টের উদ্যোগে উৎসবের আয়োজন করা হচ্ছে। কয়েকদিনের নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে বড় বড় খ্যাতনামা শিল্পীরা এবছরেও অংশগ্রহণ করবেন বলে জানা গিয়েছে।
এটা আমি ছোট থেকেই দেখতে আসছি গ্রামের, মানে আমাদের পরিবারের লোকজনদের সাথে। তো এখানে যে হস্তশিল্পের যে একটা বিপুল সম্ভার, এখানে আশেপাশে সমস্ত শিল্পীরা এখানে আসছেন, প্রতি প্রতিবারই আসেন, এবছরও দেখছি। এবং আমাদের দরকার যে এদের কাছ থেকে প্রত্যেকের কিছু না কিছু কেনা, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য।
হ্যাঁ, আমার সান্ত্বনা বাগদি।
কোথা থেকে এসছেন?
আমরা আউতলা থেকে এসেছি। আমরা প্রত্যেক বছর এই মানে মা কঙ্কালী মেলার সময় আসি পুজো দিতে। আমরা ভোর পাঁচটার সময় এসেছি, এসে মানে মায়ের পুজো লাইন পড়ে গেছিলো অনেক, আমরা লাইনে দাঁড়িয়ে ওই আমাদের পুজো মোটামুটি আটটার সময় দেওয়া হয়েছে। পুজো দিয়ে আমরা এই মেলা ঘুরছি। এই মেলাতে এমনি বাড়ির আসবাবপত্র মানে কুলো চালুন, হাতা ঝাঁঝনা এসব আমরা নিয়ে কেনাকাটা করে এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরছি।
আচ্ছা, এই মেলাতেই কি এগুলো পাওয়া যায়?
হ্যাঁ, এই মেলাতেই এগুলো পাওয়া যায়।
দূর দূরান্ত থেকে আপনারা গ্রামের মানুষ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার গ্রামের মানুষ এই আশেপাশের গ্রামগুলো সব এই এই কুলো চালুন এগুলো সব কিনে নিয়ে যায়।
কি নাম?
রেণুকা দলুই।
কোথায় বাড়ি?
বাক এই আমাদের বাকুল বাড়ি কিন্তু, বাকুল।
বাঁকুড়া বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য কি এবং কি নিয়ে আসা এখানে?
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মায়ের মেলা। আমরা প্রতি বছর এখানে শিল্পী কাজ আমরা নিয়ে আসি, বুঝলেন?
কি কি নিয়ে আসেন?
ঝুড়ি নিয়ে আসি, ঝাঁঝুড়ি নিয়ে আসি, তারপর তোমার কুলো নিয়ে আসি, পাখা নিয়ে আসি, ডালি, বিভিন্ন রকমের জিনিস নিয়ে আসি।
এই মেলাতে কি বিক্রি হয় এগুলো?
এই মেলাটা বিক্রি হয়। হ্যাঁ,
অন্য মেলার চেয়ে এই মেলাটা আলাদা কেন?
আলাদা মেলা। এই অন্য মেলা থেকে এই মেলাটা বেশি জমাট আমাদের।
কেন?
এই মেলাটা সবারই জন্য প্রিয়, আসা যাওয়া হয়, সবাইকে দেখা হয়, সবাই আসে।
গ্রামের মানুষরা এখানে আসে, গ্রামের মানুষরাই আসে, গ্রামের শহর সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষ সব আসে। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় মেলা হয়, অত তো যায় না, দু একজন যায়।
আচ্ছা, এখন তো ইলেকট্রিকের যুগ, আহ, তোমার এসি আছে, ফ্যান আছে, তার সত্ত্বেও পাখা কেন নাই?
বেশ, এটা বছরে একটা দিন, বুঝলেন, তার জন্য সবাই শৌখিন করে ঘরে রাখার জন্য, ঘরে রাখার জন্য
এই মেলাতেই একমাত্র এটা পাওয়া যায়।
এটা পাওয়া যায়। হ্যাঁ, এই মেলাটা এখনই এটা তৈরি হয়, এখানেই পাওয়া যায়।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।